খেয়াল করেন যেখানে ছিলাম যে মনসামঙ্গল কাব্যের কাহিনী একটু গুরুত্বপূর্ণ, শুনেন। তো মনসামঙ্গল কাব্যের কাহিনী যেটা ছিল, মনসামঙ্গল কাব্যের ভিতরে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে চাঁদ সদাগর নামে একজন বণিক ছিলেন, মানে ব্যবসায়ী ছিলেন, নাম ছিল তার চাঁদ সদাগর। এই যে চাঁদ সওদাগর ছিল, চাঁদ সওদাগর, এই চাঁদ সদাগর তার স্ত্রী, তার নাম ছিল সনকা। এই সনকা আর তার স্ত্রী, তাদের দুজনের সংসার খুব ভালোভাবে চলতেছে। কিন্তু এই চাঁদ সদাগরের উপর মনসা দেবী বলল যে তুমি আমার পূজা করো। কি করো? তুমি আমার পূজা করো। মনসা দেবী তিনি চায় পৃথিবীতে তার পূজা প্রতিষ্ঠা করতে হবে। যখন মনসা দেবী বুঝলো যে তার পূজা প্রতিষ্ঠা করতে হবে, এখন সে কি করলো? সে বললো চাঁদ সদাগর যদি পূজা দেয়, চাঁদ সদাগর ছিল ওই এলাকার সম্ভ্রান্ত ব্যক্তি। এখন একটা সম্ভ্রান্ত এলাকার চেয়ারম্যান যদি বলে যে তো আমরা আজ থেকে হ্যাঁ এই ইমামের পিছিয়ে নামাজ পড়বো, তখন সবাই এই ইমামের পিছিয়ে নামাজ পড়বে। এলাকার চেয়ারম্যান সাহেব বলে যে আপনারা সবাই এই মানুষকে মেম্বার হিসেবে নিয়োজিত করেন, তখন সবাই তার কথা শুনবে না। তখন মনসা দেবী টার্গেট করলো চাঁদ সদাগর, কারণ সে ছিল বণিক। এই বণিককে টার্গেট ছিল, মানে ব্যবসায়ী ছিল, খ্যাতনামা মানুষ ছিল, মোড়ল ছিল, গ্রামের মোড়ল। এখন চাঁদ সদাগরকে বললো যে তুমি আমার পূজা দাও। চাঁদ সদাগর বললো অসম্ভব, আমি তোমার পূজা দিব না, আমি শিবের পূজা করি, শিব ছাড়া আমি আর কাউকে পূজা করব না। আমি বলছে রবীন্দ্রনাথ ক্লাসে বারবার বলছে রবীন্দ্রনাথের স্লাইড রেডি হয় না, এই জন্য এই ক্লাসটা নিচ্ছি, স্লাইড রেডি হলে আবার রবীন্দ্রনাথের ক্লাস নেব। এখন দেখেন <clears throat> বলছে যে আমি শিবের পূজা করি, শিব ছাড়া আমি শিব ভিন্ন আমি অন্য কারোর পূজা করব না। মনসা দেবী বলছে ঠিক আছে, তোর একদিন কি আমার একদিন। এরপর কি করলো, মনসার এই যে চাঁদ সদাগরের যতগুলো ছেলে ছিল সবগুলো ছেলেকে মেরে ফেললো। কে মারছে? মনসা দেবী। তার যে বাণিজ্য তরী ছিল, বাণিজ্য তরী মানে হচ্ছে নৌকা, মানে ব্যবসার উদ্দেশ্যে তার যে নৌকা ছিল, এই নৌকাগুলো ডুবিয়ে দিল। কে ডুবিয়ে দিল বলেন তো? চাঁদ সদাগর ডুবিয়ে দিল। ভাইয়া খেয়াল করে দেখেন, এত কিছু করার পরে বললো যে তুই এখন মানুষকে তো প্রথম কি দেখায়? ভয় দেখায়। কি দেখায়? ভয় দেখায়। হাত কেটে দিমু, পা কেটে দিমু, তোর ধন সম্পদ নিয়ে যাবো, তোর পোলার মেরে ফেলামো, তোর মায়ের মেরে ফেলামো। এই লোকের অলরেডি বাণিজ্য তরী ডুবিয়ে দিয়েছে, ছেলে সন্তানদেরকে, ছেলেদেরকে, সবগুলো ছেলেকে মেরে ফেলেছে। বলেছে তুই আমার পূজা কর, মনসা দেবী বলেছে। এইবার তবুও পূজা করবে না। এইবার সনকা সন্তান হারা, সনকা এবার তলে তলে মনসা দেবীর পূজা দিল। মনসা দেবীর কাছে বলল, দেবী মনসা তুমি আমাকে একটা সন্তান দাও, একটা সন্তান দাও, আমি সন্তানহীন থাকতে চাই না, আমাকে একটা সন্তান দাও। বলে ঠিক আছে, তুই সন্তান চাইছিস, আমার পূজা করছিস। মনসা দেবী তাকে সন্তান দিল, নাম ছিল লক্ষিন্দর। এই লক্ষিন্দরকে দিল। লক্ষিন্দরকে দেওয়ার পর লক্ষিন্দর সনকার ঘরে এলো, কিন্তু মনসা দেবী শর্ত দিয়ে দিয়েছে, এই লক্ষিন্দরকে তোর ঘরে দিয়েছি, লক্ষিন্দর বড় হবে, কিন্তু মনে রাখিস লক্ষিন্দরকে বাসর রাতে ফুলশয্যার রাতে সাপের কামড়ে মেরে ফেলবো। এখন যথারীতি লক্ষিন্দর বড় হচ্ছে হচ্ছে হচ্ছে, পাশের পাড়ার এক মেয়ে, নাম ছিল তার বেহুলা, বেহুলার সাথে এর সাথে টাঙ্কি মারার সম্পর্ক হয়ে গেছে।
ইটিস পিটিস, ছেলে বড় হচ্ছে, পাশের পাড়ার মেয়ের সাথে সম্পর্ক, এখন দুজনের বিয়ে দিতে চায় বাপ্পা, না বিয়ে দিয়ে দিই। এখন চাঁদ সদাগর প্রথম দিকে বিয়ে দিতে রাজি না, না তারা কিন্তু জানে যে বিয়ে দিলে বাসর রাতে ছেলেকে মেরে ফেলবে, তবুও কি আর করার, দুজনের বিয়ে ঠিক করলো, বেহুলা লক্ষিন্দরের বিয়ে ঠিক হলো। এখন বিয়ে ঠিক করলো সাঁওতালি পর্বতে। এই যে সাঁওতালি পর্বতে, এই সাঁওতালি পর্বতে লোহা দিয়ে, লোহার একটা বাসরঘর নির্মাণ করলো, এইভাবে লোহা দিয়ে, যাতে করে ভিতরে কোনো ছিদ্র, কোনো সাপ যাতে না ঢুকতে পারে, একটা বিন্দু পরিমাণ কোনো ছিদ্র ছিল না। তো যাই হোক, এদেরকে পাঠিয়ে দেওয়া হলো বাসর ঘরে। এখন বাসর ঘরে যেই বেটা এই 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 লোহা দিয়ে বাসরঘর নির্মাণ করছে, ও বাড়িতে গিয়ে দেখে এর পুরো পরিবারের সবার কাঁধের উপর, গলার উপর সাপ ঝুলে আছে। মনসা বলল যে তোর পরিবারের সবাইকে আমি মেরে ফেলবো যদি তুই এখানে গিয়ে একটা ছিদ্র করে না দিয়ে আসিস। এই বেটা গিয়ে লক্ষ্মী চাঁদ সদাগরকে বলে যে চাঁদ সদাগর, আপনার এখানে একটা ভুলে একটা ফুটা রয়ে গেছে, আমি এটা একটু ঠিক করে দিই। চাঁদ সদাগর তাড়াতাড়ি যাও, গিয়ে হেউলটা ফুটা করে দিয়ে চলে আসছে। এইবার দুজনে ঢুকে গেল, বাসরাত উদযাপন হবে। এদিকে সাপ ঢুকে গেল, মনসা দেবী সাপ রূপে ঢুকে গেল, ঢুকে ঢুকে যা করার তাই করতেছে। এখন সকাল হয়ে গেল, উঠে না, 10টা 11টা যত উঠে না। সনকাকে বল, সনকা চাঁদ সদাগর কি হলো, ওরা উঠে না কেন? এখন বাপ্পা তো মনে করছে হাইরে অনেকদিন পরে পাইছে, হইতেই পারে, ডট ডট ডট, হয়তো উঠতেছে না, আবেগের টানে ভালোবাসার বশ উঠতেছে না, 10টা 11টা উঠতেছে না, হ্যাঁ সমস্যা নাই, এই রাত হবেই, প্রথম রাত, অনেক স্মৃতি, অনেক কিছু, অনেক কথাবার্তা বলার থাকে। তো যাই হোক, উঠতেছে না, উঠতেছে না। একটা সময় গিয়ে মনে হলো না আসলে এইবার আর স্বাভাবিক কিছু না। গিয়ে দেখে যে সাপের কামড়ে একেবারে নীল হয়ে সাপের কামড়ে লক্ষিন্দর মারা গেছে। সব দোষ গিয়ে পড়লো বেহুলার উপর। বেহুলা কি, এটা কি আসলে সত্যি ঘটনা? এগুলো বা হুদে কাল্পনিক ঘটনা, সাহিত্য আছে আপনার পড়তে হয়। তো এখন আসেন খেয়াল করে দেখেন। তো এরপর বললো কি যে আপনার কি বিশ্বাস হয় যে এরকম? আমারও প্রশ্ন হচ্ছে যদি লোহা দিয়ে যদি ঘর বানায় তো ওই ঘরে তো বলছে ছিদ্র নাই, তো ছিদ্র নাই এটা কি বাসর ঘর উদযাপন করবো? এটা তো মরেই যাবো, কমন সেন্সের ব্যাপার না ভাই, এটা তো মরেই যাবো, কি বাসর ঘর উদযাপন করবো? বলছে সাপও ঢুকতে পারবো না। এগুলো বাস্তবের সাথে কি মিলে? তো সাহিত্যে এরকম প্রাচীন মধ্যযুগে এরকম উদ্ভট জিনিস আছে, মানে আধুনিক যুগের সাথে পার্থক্য এই জায়গায়, আধুনিক যুগে আপনি এইসব উদ্ভট জিনিস পাবেন না, এটা মধ্যযুগে আছে। আর যাই হোক, তো যেখানে ছিলাম, এখন সব দোষ গেল বেহুলার উপর। বেহুলা বললো যে না, বেহুলাকে বললো অপয়া অলক্ষণে স্বামী খাকি, মানে যে স্বামী মেরে ফেলে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এখন খেয়াল করে দেখো, তো এরপর যেটা হলো সেটা হচ্ছে কি, এরপর বেহুলা বললো না আমি সতী নারী, আমার উপরে এই ব্লেম আনা যাবে না। এরপর স্বামীর লাশ নিয়ে সে মরতে গেল, সরি স্বর্গে গেল। স্বর্গে গিয়ে নৃত্য করলো, নৃত্য ঝিঙ্কুনাকু নাক্কুনাকু নাচ করলো। নাচ করে এবার সবার স্বর্গের যে দেবতা আছে তাদের মনোরঞ্জন করলো। বলছে তুমি কি চাও? বেহুলাকে বলছে আমি কিছুই চাই না, আমার স্বামীর প্রাণ চাই। তো বলছে তোমার স্বামীর প্রাণ নিয়েছে কে? খোঁজ নিয়ে দেখে মনসা। এবার মনসাকে ডাক করলো। মনসা বলছে আমি এক শর্তে প্রাণ দিতে পারি, যদি তোর শ্বশুর চাঁদ সদাগর যদি আমার পূজা প্রতিষ্ঠা করে। বেহুলা বললো ঠিক আছে আমি রাজি, আমার স্বামীর প্রাণ ফিরে দাও। স্বামীর প্রাণ ফিরে দিয়েছে, স্বামীকে নিয়ে চলে আসছে কোথায়? মর্তে, পৃথিবীতে আসছে। এবার তো সবাই খুশি, সনকা খুশি, চাঁদ সদাগর খুশি। এবার বললো খুশি হওয়ার কোনো কারণ নাই। বেহুলা বলছে যদি তুমি যদি তুমি মনসার পূজা করো তাহলে পরেই তোমার এই সন্তান থাকবে, না হলে এই সন্তানকে সে আবার মেরে ফেলবে। এবং তুমি যদি পূজা করো তাহলে তোমার যে সন্তানগুলোকে আগে মেরেছে সেগুলোকে ফিরিয়ে দিবে, তোমার বাণিজ্য তরী আবার উঠিয়ে, যেগুলো ডুবিয়ে দিয়েছে সেগুলো আবার উঠিয়ে দিবে। চাঁদ সদাগর তখনও রাজি না, রাজি না, না হতে পারে না, এটা হতে পারে না। পরবর্তীতে সনকা তার বৌমা তাকে বুঝালো, এরপর রাজি হলো চাঁদ সদাগর। চাঁদ সদাগর যখন রাজি হলো তখন চাঁদ সদাগর বলছে, ডান হাত দিয়ে আমি শিবের পূজা করি, ডান হাতে আমি কখনো মনসার পূজা করতে পারবো না। বাঁ হাত দিয়ে পিছন দিক থেকে পূজা দিল, মর্তে মনসা দেবীর পূজা প্রতিষ্ঠা হয়ে গেল। এজন্য মধ্যযুগের সবচাইতে প্রতিবাদী চরিত্র বলা হয়, মধ্যযুগের সবচাইতে প্রতিবাদী চরিত্র হচ্ছে চাঁদ সদাগর, মধ্যযুগের সবচাইতে প্রতিবাদী। আর মধ্যযুগের সবচাইতে প্রতিপনা, প্রতিপনা মানে কি? প্রতিপ্রাণা মানে প্রতি মানে হচ্ছে স্বামী, স্বামীর জন্য যে প্রাণ দিতে পারে এমন চরিত্র হচ্ছে বেহুলা। মধ্যযুগের সবচাইতে প্রতিবাদী চরিত্র চাঁদ সদাগর, মধ্যযুগের সবচাইতে প্রতিপ্রাণা চরিত্র বেহুলা। এইবার বলেন তো ঘটনাটা কি আপনারা কি ক্লিয়ার বুঝতে পারছেন বলেন তো?